পঁচিশ ফুট দূরে যায় পড়েছে, সেখানে অজ্ঞান হারা হয়ে গিয়েছে। ওই সরাক ঘরটাতে বেরিয়েছে, এদিকে বাউরি ঘরটা এসে পড়েছে। আর সাইকেল দোকানে কাজ করে, কাজ করার সময় আমরা বাড়ি এসেছিলাম, আমি দুটি চান নিয়ে এসেছিলাম, ও আমার সাথে প্রতিদিন কাজ করে আসে।
হ্যাঁ,
আর ওরা আইসে পরে আমরা হড়াং করে মেরে দিয়েছে। তো মেরে দিয়েছে, ছেলেটা পঁচিশ ফুট দূরে যায় পড়েছে, সেখানে অজ্ঞান হারা হয়ে গিয়েছে, কোনো রা শব্দ কিচ্ছু ছিল নাই।
পঁচিশ ফুট।
আর সাইকেলটা ছিল কাঠ দোকানে, মানে এইভাবে ছিটকা হয়ে মারি দিয়েছে।
তো তো যারা যারা বাইকে আসছিল তারা রঘুনাথপুর থেকে আসছিল?
বাইকে যারা এসেছিল তারা তিনজন ছিল, ওটা আমি এখনো বলতে পারছি না।
কোথা থেকে আসছিল? মানে কোন দিক থেকে আসছিল? কোন দিক থেকে আসছিল?
ও রঘুনাথপুর দিকে থেকে, আমরা কাজ করি রঘুনাথপুর দিকে থেকে আসছিল, আমি রঘুনাথপুরে কাজ করি।
ও আসছিল, ও এক সাইড ছিল, ও দুজনেই আসছিলেন রঘুনাথপুর থেকে।
হ্যাঁ, আর পিছন দিকে থেকে আমরা মেরে দিয়েছে।
তো যার আপনাদের যে ছিল সহকর্মী তার কে লেগেছে? মানে আপনার সঙ্গে যে ছিল যার যার
সহকর্মী মানে বুঝতে পারছি না। হ্যাঁ, তার খুব জ্বর লেগে গেছে, তাকে মনে হয় এমআরআই সিটি স্ক্যান বহুত কিছু করতে হবে, হাতে পায়ে আং বাং বলছে, ব্রেনে ঠিক নাই।
ঠিক হাসপাতাল নিয়ে গেছে? হাসপাতাল নিয়ে গেছে?
হ্যাঁ, হাসপাতাল নিয়ে গেছে, ওদের বাড়ির লোক নিয়ে গেছে।
আপনি সঙ্গে ছিলেন?
হ্যাঁ, আমার সাথেই কাজ করে।
ওর নাম কি যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
অনন্ত বাউরে,
বাড়ি বাড়ি কোথায়?
ধনিয়ার ডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম হারাধন বাউরে, সাম সাইকেল স্টোরে কাজ করে।
আপনার বাড়ি? ঠিক আছে, ধন্যবাদ। কোন আগেই রঘুনাথপুর থানার অন্তর্গত বিলতোড়া মোড়ের কাছেই একটা বাইক ও মোটরসাইকেলের সংঘর্ষে আহত একজন। স্থানীয়রা স্থানীয়রা খুব অ্যাক্টিভ, কারণ অ্যাক্সিডেন্ট হওয়া মাত্রই স্থানীয়রা সবাই ছুটে এসেছেন, তাদেরকে উদ্ধার করে সাথে সাথেই প্রাথমিক চিকিৎসা করার পর হাসপাতালে পাঠিয়ে দিয়েছে এবং ঘটনাস্থলে রঘুনাথপুর থানার পুলিশ এসেছেন, বিষয়টা খতিয়ে দেখছেন।